আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। সার্জিস আলম সমন্বয়কারী একজন ছাত্র এবং সে নেতাও বটে, তার একটা উক্তি নিয়ে খবরটা। বেইমানি করলে ডক্টর ইউনূসকেও ছাড় দেওয়া হবে না, সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলছেন, গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। ডক্টর ইউনূসও যদি হয় তাকেও ছাড় দেওয়া হবে না। গতকাল রাজশাহী শিল্পকলা একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানে রাজশাহী বিভাগের শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। রাজশাহী বিভাগের ছেচল্লিশ শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দেয় জুলাই স্মৃতি শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রতিটি শহীদ পরিবারকে পাঁচ লাখ টাকা করে সহায়তা দেওয়া হয়। অনুষ্ঠানে সার্জিস আলম বলেন, শেখ মুজিবুর হত্যার বিচারের জন্য কবর থেকে লাশ উত্তোলনের প্রয়োজন না হলে জুলাই আগস্টের শহীদদের লাশ কেন তুলতে হবে? আর কোনো শহীদের লাশ কবর থেকে উত্তোলন করতে দেওয়া হবে না। শহীদের হত্যা মামলাগুলোর বিচার কার্য পর্যন্ত নিয়ে যেতে যারা অসহযোগিতা করবে তারাও হত্যাকারী হিসাবে বিবেচিত হবে। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে তা তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। তবে সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। সার্জিস আলম বলেন, যারা গণহত্যায় সরাসরি জড়িত ছিল তাদের আমরা বিন্দুমাত্র ছাড় দিব না। পুলিশ হোক, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পরিচয় যাই হোক, এই পরিচয়গুলো মুখ্য নয়। তার বিরুদ্ধে যদি ডকুমেন্ট থাকে তাহলে আমাদের কাছে তার একমাত্র পরিচয় একজন খুনি হত্যাকারী। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এখানে আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে সার্জিস বলেন, চব্বিশের গণঅভ্যুত্থানের চার মাস পেরিয়েছে। খুনি হাসিনার অন্যতম দোসর নাটোরের খুশি এমপি আজও আমাদের সামনে আছে। আজও পাবনার সাইদ চেয়ারম্যান এই বাংলাদেশে তার অস্তিত্ব আছে। অথচ এই খুনিরা প্রকাশ্যে আমার ভাইদের পুড়িয়ে মেরেছে, গুলি করে হত্যা করেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed, Rajshahi range D I G Alamgir Hossain, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক কমিটির সদস্য মেহরাব সিফাত, মোবাশশির উজ্জামান, মাহিন সরকার। তো একটা অনুষ্ঠানে, একটা সেমিনারে সার্জিস আলম ওই যে শহীদ ফাউন্ড শহীদ যে পরিবারগুলো আছে তাদেরকে আর কি ওই যে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতার সময় এই উক্তিটা সে করছে যে বেইমানি করলে প্রধান উপদেষ্টাকেও ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, কথা শুনতে ভালো লাগে অবশ্যই, এটা ঠিকই, কিন্তু এটা ই করে রাখতে হইব, এটা ধারণ করে রাখতে হবে, এটা ই করতে হবে যে সজাগ দৃষ্টি থাকতে হবে এবং সব পক্ষকে নিয়ে যেভাবে সুন্দর হয়, যেভাবেই হয় ওই দিকে ওইভাবেই ওই ওই দিকেই কাজ করতে হবে। আর দর্শক, তো এই খবরটা আমার দৃষ্টিতে আসছিল, এই জন্য পড়ে আপনাদেরকে শোনাইলাম আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।